সোশ্যাল মিডিয়ায় দেশদ্রোহী পোস্ট করায় শিলচর ঘুঙ্গুর আউটপোস্টে আটক নাসিম লস্কর নামের এক যুবক। মামলা শিলচর ঘুঙ্গুর থানায়। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্থানীয় যুবকরা জানান, শিলচর দুর্গাপল্লীর নাসিম লস্কর নামের এক যুবক সোশ্যাল মিডিয়ায় দেশদ্রোহী পোস্ট করে এই পোস্টটি দেখে স্থানীয় যুবকরা সঙ্গে সঙ্গে ঘুঙ্গুর আউটপোস্টে খবর দেন। খবর পেয়ে ঘুঙ্গুর থানার ইনচার্জ দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়। নাসিম লস্কর নামের যুবককে আটক করে থানায় নিয়ে যায়। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে স্থানীয় যুবকরা প্রশাসন ও আসামের মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখেন, দেশদ্রোহী কার্যকলাপের লগে জড়িত নাসিম লস্করকে কঠোর থেকে কঠোর শাস্তি প্রদানের জন্য। এদিন উপস্থিত ছিলেন সন্তোষ নুনিয়া, পাপু লস্কর, লক্ষ্মণ গোয়ালা, আকাশ নুনিয়া, রাজা গোয়ালা, শুভম কুর্মী, পঙ্কজ দাস, মন্টু গোয়ালা সহ অন্যান্যরা।
কিছুদিন পূর্বে পেহেলগামে নরকীয় হত্যাকাণ্ড হয়েছিল ইসলামিক জিহাদি দ্বারা। বর্তমান সময়ে সমগ্র দেশ শোকাহত এই নরকীয় হত্যাকাণ্ডের। আজ আমরা দেখতে পেলাম এই শোকাহত যুদ্ধের পরিবেশে একটি যুদ্ধমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। এই যুদ্ধের পরিবেশে আমাদের শিলচরের দুর্গাপল্লীর নাসিমউদ্দিন নামের এক যুবক, সে তার সোশ্যাল মিডিয়ার ওয়েবসাইটে একটি পোস্ট শেয়ার করেছে, ইসলামের বিজয় হবে এবং পাকিস্তান লাভ you বলে একটি পোস্ট করেছে, দেশদ্রোহী পোস্ট। এবং আমরা তার সঙ্গে পুলিশ প্রশাসনকে এই বিষয়ে অবগত করাই এবং আজ বর্তমান সময়ে একটি লিখিত এফআইআর দিয়েছি এবং পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি রাখছি যে অতি কঠোর থেকে কঠোর এই জিহাদিকে শাস্তি দেওয়ার। এবং আমরা দেখেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে যে দেশ বিরোধী পোস্ট করবে বা দেশ বিরোধী মন্তব্য করবে তাকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হবে, তার পায়ে পা ভেঙে ফেলা ফেলে দেওয়া হবে। তাই আমরা অনুরোধ করছি ওকে যাতে অতি সত্বর এনকাউন্টার করা হয়, এ ধরনের দেশদ্রোহী যাতে আমাদের সমাজে না রাখা হয়। এ ধরনের দেশদ্রোহী যদি আমাদের সমাজে থাকে, সমাজে অশৃঙ্খলার সৃষ্টি হতে পারে। এবং এই আমরা আমাদের সন্দেহ রয়েছে এই দেশদ্রোহী হয়তো দেশ বিরোধী কোনো কোনো কাজে জড়িত রয়েছে কিংবা সমাজের মধ্যে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করার সৃষ্টি সৃষ্টি করার চেষ্টা করছে। তাই অতি সত্বর একে যাতে এনকাউন্টার করা হয় এই দাবি আমরা রাখছি এবং আমরা পুলিশ প্রশাসনকে এই দাবি জানিয়ে আমাদের বক্তব্য এখানে শেষ করছি।
এই ছেলেটার নাম কি?
নাসিমউদ্দিন নাসিম লস্কর।
নাজিম লস্কর। নাজিম নাসিম নাসিম লস্কর।
নাসিম লস্কর।
আচ্ছা, ঘর কোন জায়গাতে?
ঘর যতটুকু জানতে পেরেছি দুর্গাপল্লীতে, শিলচর ঘুঙ্গুর দুর্গাপল্লীতে।
দুর্গাপল্লী, শিলচর